সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে একটি ভিডিও ফুটেজ আমি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আমি মূল আলোচনায় যাব। Let's play the footage, একটু থাকুন আমার সাথে, let's play.
তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, পদ্মা বহুত দিন হাইও আর না হাইও। তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, পদ্মা বহুত দিন হাইও আর না হাইও। টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সহ সারা দেশে যারা টেন্ডারবাজি, চাঁদাবাজি, তদবির বাণিজ্য করে দেশকে আবারও হাসিনার কালচারে নিয়ে যেতে চাচ্ছেন, তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, পদ্মা বহুত দিন হাইও আর না হাইও। তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, পদ্মা বহুত দিন হাইও আর না হাইও। টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সহ সারা দেশে যারা টেন্ডারবাজি, চাঁদাবাজি, তদবির বাণিজ্য করে দেশকে আবারও হাসিনার কালচারে নিয়ে যেতে চাচ্ছেন, তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, পদ্মা বহুত দিন হাইও আর না হাইও।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা খুব স্পষ্টভাবে শুনেছেন সে কি বলেছে। দেখুন, সে বলেছে যে যারা টেন্ডারবাজি চাঁদাবাজি করে তারা যেন হাসিনার কালচার ফেরত না নিয়ে আসতে পারে। তো শেখ হাসিনার এই কালচারের কারণে যদি এই রিক্সা ড্রাইভারের ছেলে রিয়াদ জুলাই আন্দো জুলাই অগাস্টে আন্দোলনে রাস্তায় নেমে আন্দোলন করে থাকে, তাহলে বুঝতে হবে যে কিসের আন্দোলন সে করেছিল। শেখ হাসিনার আমলে যদি চাঁদাবাজির চাঁদাবাজির কারণে সে সুবিধা আদায় করতে না পেরে থাকে, তাহলে সেই সুবিধা আদায় করার জন্য সমন্বয়ক সেজে সে রাস্তায় নেমেছিল শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। ঠিক আছে, কি লম্বা স্লোগান দিচ্ছে, কি কি লম্বা বক্তব্য দিচ্ছে, শুনতে পেরেছেন? আবার আর একটু প্লে করে শোনাই, আপনারা শুনতে থাকুন।
তদবির বাণিজ্য করে দেশকে আবারও হাসিনার কালচারে নিয়ে যেতে চাচ্ছেন, তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, পদ্মা বহুত দিন হাইও।
আচ্ছা ঠিক আছে, থামলাম এখন। তদবির বাণিজ্য করে যারা দেশকে হাসিনার কালচারে নিয়ে নিয়ে যেতে চাচ্ছেন তারা এটি যেন না করতে পারে, এটাই সে বলেছে। কিন্তু এই তদবির বাণিজ্য, মামলা বাণিজ্য, চাঁদাবাজিতে সে ওতপ্রোতভাবে জড়িত। তাহলে বোঝা গেল যে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য এই মুনাফিকরা, ফকিন্নির বাচ্চারা আন্দোলনে নেমেছিল।
তাদের শেখ হাসিনার পতন ঘটানোর উদ্দেশ্যই ছিল যাতে করে আইনের শাসন না না থাকার কারণে তারা যা ইচ্ছা তাই করে রাতারাতি কোটিপতি কোটিপতি হয়ে যেতে পারে। এর বড় প্রমাণ হচ্ছে রিয়াদ। এই রিয়াদের ছবি আপনারা Hasnat Abdullah, pregnant Nahid Islam, July sorry chief prosecutor রাজাকারের বাচ্চা রাজাকার তাজুলের সাথে দেখতে পেরেছেন। তার কিন্তু সম্পর্ক অনেকের সাথেই রয়েছে, ঠিক আছে। সে কিন্তু রিক্সা ড্রাইভারের ছেলে, তার বাবা রিক্সা চালাতো, তার ফ্যামিলির মানুষ দিনে আনতো দিনে খেত। এইরকম ফ্যামিলির একটি ছেলে তদবির বাণিজ্য তদবির বাণিজ্য মামলা বাণিজ্য চাঁদাবাজি করে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। সে একটি মাত্র উদাহরণ, আরও আছে। প্রত্যেকটা সমন্বয়ক জামাত ইসলামী ছাত্র জামাত ইসলামী ছাত্র শিবিরের জঙ্গিরা আজকে কোটি কোটি টাকার মালিক, আর উপদেষ্টা মণ্ডলীর সবকটাই তো কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে, ঠিক আছে। তো বোঝা গেল তাদের উদ্দেশ্য ছিল শেখ হাসিনার পতন ঘটানোর। শেখ হাসিনার পতন ঘটানোর তাদের একটি মাত্র উদ্দেশ্য ছিল যাতে করে তারা দেশটাকে লুটে পুটে খেতে পারে। বুঝতে পারছেন? এইটাই হলো আসল কথা। দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.